ঔষধ নির্বাচনের ক্ষেত্রে মডালিটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ রোগীর রোগ যন্ত্রণাটা কখন বৃদ্ধি পায় বা কখন উপশম তার দেখা দেয়, কিভাবে তার বৃদ্ধি পায়, কি করলে তার ভালো লাগে, উপশমিত হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় একটি কেস টেকিং পরিপূর্ণতার ক্ষেত্রে। তো যদি সে পেশেন্ট পডোফাইলামের রোগী হয় তাহলে তার অ্যাগ্রাভেটেড অ্যাট মর্নিং, অর্থাৎ তার সকালের দিকে প্রায় রোগগুলো বৃদ্ধি পেতে লক্ষ্য করা যায়। অবশ্য আরও অনেক মেডিসিন রয়েছে, তবে পডোফাইলামের রোগীর ক্ষেত্রে যেহেতু এটা পডোফাইলাম নিয়ে আলোচনা হচ্ছে, পডোফাইলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তো এক্ষেত্রে শুধুমাত্র পডোফাইলামকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো অ্যাগ্রাভেটেড অ্যাট মর্নিং, সকালে পডোফাইলামের রোগীর সমস্ত রোগ লক্ষণ বৃদ্ধি পায়, এটা খুব বেশি লক্ষ্য করা যায়।